শিবির ছাড়া এরকম উদ্যোগ নিতে এখনো কাউকে দেখলাম না। আমরা তো নতুন এসেছি, আমি ফার্স্ট ইয়ার, তো আসার পর এরকম প্রোগ্রাম একমাত্র শিবিরের থেকেই পেলাম। আজকে ভালো ছিল, অনেক ভালোই লেগেছে আমাদের। পুরস্কার তো অনেক কিছু পেয়েছি, ডায়েরি পেয়েছি, চাবির রিং, পেন স্ট্যান্ড, একটা বই পেয়েছি, ক্যালেন্ডারও পেয়েছি 2026 সালের। আর প্রোগ্রামের সবচেয়ে ভালো দিকটা লেগেছে যে হচ্ছে আমরা অনেক কোশ্চেন করছি যেগুলোর উত্তর আমাদের অতিথিরা দিয়েছে।
আজকের আয়োজনটা একটু অন্যরকম ছিল, মানে আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের ক্যাম্পাসের নবীনদের নিয়ে একটা আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের ক্যারিয়ার সম্পর্কে মানে যত রকমের গাইডলাইন আছে সেগুলো আমাদেরকে দেওয়া হয়েছে এবং তাছাড়াও আমরা সামনের দিনগুলোতে কীভাবে ভালো করতে পারি, আমরা কীভাবে আমরা মানে একজোট হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি, এগুলো আমাদেরকে আজকে মূলত শেখানো হয়েছে।
ম্যানেজমেন্ট ঠিকই ছিল, বাট যে কারণে আসছি ক্যারিয়ার গাইডলাইনের জন্য, ক্যারিয়ার গাইডলাইনই পাইনি, ভেতরে বসার জায়গা ছিল না একদমই। আমাকে বাইরে মানে পুরোটা প্রোগ্রাম টাইমে আমি বাইরে থাকছি। সো যে কারণে আসছি ওইটাই হয়নি। আমার মনে হয় এদিকটা ওনাদের করা উচিত নেক্সট টাইম, যে এই জায়গার পরিবর্তে অন্য জায়গায় দেওয়া উচিত, because অনেক বেশি স্টুডেন্ট থাকে, অ্যাটেন্ড করে শিবিরের প্রোগ্রামগুলোতে।
কারণ ওনারা তো অনেক ক্রিয়েটিভ থাকেন সবসময়, মানে এক্সট্রা আর কি, এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু করেন, তো সবসময়ই ভালো লাগে। আজকে এগুলো দেখে আসলেই ভালো লাগছে। আর এখানে ওনারা ছিলেন, তো আমি মানে একটু লেট করে আসছি, এরপরেও আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবহারই করেছেন সবাই, তো এই আর কি, ভালোই লাগছে।
আজকের প্রোগ্রাম আসলে বলতে গেলে শিবিরের প্রোগ্রাম অলওয়েজই বেস্ট, এটা বলার অপেক্ষা রাখে না। এই পর্যন্ত শিবির যতগুলো প্রোগ্রাম আয়োজন করেছে, যেগুলোতে অ্যাটেন্ড করেছি, সবগুলো প্রোগ্রামই অসাধারণ ছিল। বিশেষ করে যে অতিথিরা ছিল জনাব শিশির মনির এবং বেলাল হোসেন, তাদের গুরুত্বপূর্ণ যেই কথা বলেছেন সেগুলো শুনতে পেরেছি এবং এই অসাধারণ আয়োজন সবাই একসাথে খুবই ভালো লেগেছে। আর যে ব্যাপারটা বললেন যে শিবির সম্পর্কে নেতিবাচক ধারণা, আসলে নেতিবাচক ধারণা অন্যদের কথা বলতে পারছি না, বাট আমার কখনোই ছিল না, সবসময় পজিটিভ ধারণাই ছিল।
জি, আলহামদুলিল্লাহ, তাদের তাদের আয়োজন আমার ভালো লেগেছে, তাদের ক্রিয়েটিভিটি এবং তাদের মোটিভেশনাল কথাবার্তা ভালো লেগেছে। তাদের ক্যারিয়ার সম্পর্কে যে গাইডলাইন দিয়েছেন তারা অবশ্যই অনেক ভালো ছিল, অনেক মোটিভেশনাল ছিল। তাদের সেই মোটিভেশনাল আলাপ আলোচনা থেকে আমরা যেন আমাদের রিয়েল লাইফটাকে তাদের মতো করতে পারি সেইটাই চেষ্টা করব। এবং তাদের শিবিরদের ওভারঅল আপনার প্রোগ্রামটা ভালোই ছিল। আমি জানতাম না, আসছি শেষ মুহূর্তে জানতে পারছি এবং পার্টিসিপেট করতে পারছি, ভালো লাগছে।
যে প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ঝরে পড়ছে, প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ট্র্যাক আউট হয়েছে, প্রথম বর্ষে যাওয়ার পর বহু শিক্ষার্থী হতাশ হয়ে ব্যবসা বাণিজ্য এটা সেটা বিভিন্ন ক্ষেত্রে জড়ায় পড়ছে, অথবা প্রথম বর্ষ বহু শিক্ষার্থী বুঝেই না এক বছর কেমনে কাটাতে হবে, সে একটা ওভার হাইপড একটা লাইফ লিড করে চলে গেছে, পরে গিয়ে হতাশ হতে হয়েছে। এদিক থেকে আমার কাছে মনে হয় যে এরকম counselling and guidance program regular হওয়া উচিত, ভিন্ন ভিন্ন প্রবলেমকে অ্যাড্রেস করে রেগুলার হতে পারে।